হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আপনাদের পোষা প্রাণীগুলোও ভালো আছে। তো এখন আমি আমার কোয়েল পাখির একটা ভিডিও করতেছি। তো আমার কোয়েল পাখিগুলো কেমন ডিম পাড়তেছে। তো এই যে একটা পাখি দেখুন ডিম পাড়তে বসে গিয়েছে। তো পাখিটা এখন ডিম দিবে। তো আমার এইখানে টোটাল 25 পিস পাখি আছে। তো আমার এইখানে মানে ডিমের পাড়ার উপযুক্ত পাখি আছে 14 পিস এবং বাকিগুলা 40 দিনকের বয়স হয়ে গেছে। তো বাকিগুলাও ইনশাল্লাহ 4-5 দিনের ভিতরে মোটামুটি ডিমে চলে আসবে। তো আমার এইখানে 14টা রানিং পাখির ভিতরে 11টা ফিমেল আর 3টা মেল আছে। তো আমার 11টা পাখি থেকে আমি আলহামদুলিল্লাহ 11টা ডিমও পেয়েছি। তো আজকে আমি ডিম পেয়েছি। তো সকালে আমি ডিম তুলেছি 4টা। তো 11টার ভেতর থেকে আমি 4টা ডিম তুলেছি। তো এখন দেখতে পারছি যে আরও কিছু পাখি ডিম দিয়ে দিয়েছে। তো পাখি এখন শীতকাল যেহেতু ডিমটা পাড়তে একটু লেট হয়। তো কিছুদিন আগে আমার পাখিগুলো রাত 12টা 1টার সময় ডিম পেড়েছে। তো এখন দেখতে পারছি আবার একটু মানে দুপুরের দিক থেকে ডিম পাড়া শুরু করতেছে। তো আমি কিছুক্ষণ আগে 4টা ডিম তুলেছি। তো এখন আরও কিছু ডিম পেড়েছে দেখতে পারছি। তো যে এই যে দুইটা, তো এই যে দুইটা ডিম, তো এই পাশে দেখা যাচ্ছে আর একটা এবং এইখানে দুইটা, এই যে টোটাল 5টা ডিম। তো আর আমি কিছুক্ষণ আগে 4টা তুলে ফ্রিজে রেখে দিয়েছি। তো 5 আর 4 9টা, তো টোটাল 9টা ডিম পেরেছে 11টা পাখি। তো আরও একটা দুইটা মানে পারতেও পারে। তো আমার রানিং পাখি 11টা, তো 11টা থেকে আমি 11টা ডিম পেয়েছি, 10টা, 9টা, 8টা। তো 8টার কম খুব কমই পারে, কারণ 8টা, 9টা, 10টা এমনই বেশি পারছে। পাখিগুলোর মোটামুটি 2 মাস বয়স পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ 60 দিন। তো 60 দিনের আগেই আমার পাখিগুলো ফুল প্রোডাকশন দেওয়া শুরু করেছে। তো আমার পাখিগুলো যখন 52 দিন বয়স, তখন সেদিন আমি পাখিগুলো থেকে 11টা পাখি থেকে 11টা ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, এবং ডিমও পারতেছে আলহামদুলিল্লাহ।
তো আমি বাইরে যে খাবার পাত্র দিয়েছি, তো এখান থেকে পাখিগুলো খাবার খায়। তো আমি ওদেরকে এখন যেহেতু ফুল প্রোডাকশনে চলে এসেছে, তো আমি ওদেরকে 50% প্রোডাকশন আসার পর থেকেই মূলত লেয়ার লেয়ার খাবারটা দেওয়া শুরু করেছি। তার আগে আমি ওদেরকে স্টার্টার খাওয়াতাম, তো ব্রয়লার যে স্টার্টার ফিড সেটা। আর এই যে ভিতরে একটা পানির পাত্রে পানি রেখেছি। তো কোয়েল পাখি যেহেতু সাইজ অনেক ছোট, যার কারণে খাবার পাত্রের উপরে পানির পাত্রের ব্যবস্থা করলে ওরা সেটা ঠেও পাবে না, যার কারণে মূলত পানির পাত্রটা ভিতরে দিতে হয়েছে। তো সমস্যা নাই কোনো, তো পাখিগুলো খুব সুন্দর মতো খাবার পানি খেতে পারে। আর ওই পাশে দেখতে পারছেন আমার কিছু বাচ্চা, অর্থাৎ 20 দিন বয়সের কিছু কোয়েল পাখির বাচ্চা, ওইগুলো আবার পরবর্তীতে উঠেছে। তো ওইগুলোকে আমি 5 দিন মতো ওই পাশে রেখেছি। তো আমার যেহেতু আবার বাচ্চা উঠেছে, সে বাচ্চাগুলো আমি ব্রুডিং করতেছি। তো আবারও আলহামদুলিল্লাহ 24 পিস বাচ্চা পেয়েছি 25 পিস ডিম থেকে। তো সেই 24 পিস বাচ্চা আমি ব্রুডিং করতেছি। আর এই বাচ্চাগুলোর 20 দিন বয়স হয়ে গেছে, যার কারণে আমি বুড়ার থেকে এনে এই ঘরের ভিতরে রেখে দিয়েছি। তো চলুন ওই বাচ্চাগুলোকে দেখাই। তো তার আগে ডিমগুলো বাইরে বের করে রাখি। তো আমি ঘরের দরজাটা লাগিয়ে দিলাম। তো দরজাটা একটু বড় করেই করেছি, যাতে আমি ওর ভিতরে ঢুকে ঘরটা পরিষ্কার করতে পারি এবং ডিম উঠাইতে পারি, কোনো সমস্যা না হয়। তো এই পাশের দরজাটা ওপেন করলাম এবং এই যে দেখুন এই পাশেও সেম খাবার পাত্র, পানির পাত্র। আর এই যে দেখুন আমার এখানে 28 পিস কোয়েল পাখির বাচ্চা আছে। তো এই পাখির বাচ্চাগুলোর আজকে 20 দিন বয়স। তো 20 দিনে দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। কারণ আমি ওদেরকে সব সময় কি বলবো 24 ঘন্টায় ওদের এই পাত্রটা খালি যায় না কখনো। তো এখনও দেখুন অল্প অল্প খাবার আছে। তো এই পাশটাতে এখনও বেশি খাবার আছে। তো এই যে দেখতে পারছেন তো অনেকগুলো খাবার আছে। তো এগুলো মোটামুটি শেষ হলেই আমি আবার নতুন খাবার দিয়ে দেব। তো কোয়েল পাখি এমনই একটা প্রাণী যে যত খাবে তত দ্রুত বড় হবে এবং তত দ্রুত ডিম পারবে। তো আমার ওই পাশের পাখিগুলো থেকে আমি মাত্র 41 দিনে আলহামদুলিল্লাহ ডিম পেয়েছি। তো এগুলোকেও আমি সেইভাবে তৈরি করতেছি। তো আল্লাহ চাইলে এগুলো খুব অল্প দিনে ডিম দেবে ইনশাআল্লাহ। তো এই মাঝখানে পার্টিশনটা দেওয়ার কারণ যেহেতু এগুলো ছোট, ওই পাশেরগুলো বড়, তো এরা যেহেতু মারামারি করতে পারে, যার কারণে আমি এখানে একটু পার্টিশন দিয়ে দিয়েছি। তো আমি আর কিছুদিন পরে এই বাচ্চাগুলোকে ওই পাশে দিয়ে দেব, তো এই পাশে দিয়ে দেব, আর এই পাশটাতে আবার ওই ব্রুডিং করা বাচ্চাগুলো আনবো। তো যতদিন না আমার এই ঘরটা পরিপূর্ণ হচ্ছে ততদিন আমি এই মাঝখানে পার্টিশনটা রেখে দেব। তো যখন আমার এই ঘরটায় 200 পাখি হয়ে যাবে তো তখন আমি পুরো ঘরটা মানে একতা করে দেব, তো একসাথে সমস্ত পাখিগুলো থাকবে তখন। তো আমার যেহেতু মাত্র 3টা পাখি থেকে শুরু, তো আমার 3টা পাখি এই পাশে আছে। তো আমার প্যারেন্টস পাখি মাত্র 3টা, এই 3টা পাখির ডিম আমি কালেকশন করে করে আমার ইনকিউবেটর ফুটায় আমি ওই বাচ্চাগুলো করেছি। তো বিশ্বাস করবেন কিনা জানি না, মাত্র এই 3টা পাখি, তার ভিতরে সাদাটা হলো মেল আর 2টা ফিমেল। তো প্রতিদিন 2টা করে ডিম পারে, কিছু কিছু দিন একটাও পারে। তো বেশিরভাগই মাসে দেখা যায় যে হয়তো আমার এই কালো পাখিটা 5টা ডিম পারে না বা 5 দিন পারে না, আর 25টা পারে। আর আমার ওই যে ওই পাশের যে পাখিটা দেখতে পারছেন ওইটা আলহামদুলিল্লাহ 30 দিনে 30টাই ডিম পারে। তো আজ পর্যন্ত মাত্র একদিন ডিম পাড়া বন্ধ করেছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মতো ডিম পাড়তেছে এবং ডিমের সাইজ এবং সব কিছুই আলহামদুলিল্লাহ পারফেক্ট। তো ডিমগুলো সবই প্রায় বীজ ডিম হয়। তো আমি 30টা ডিম দিয়েছি, 28টা বাচ্চা পেয়েছি এবং 25টা ডিমে 24টা বাচ্চা, 26টা ডিমে 24টা বাচ্চা, এভাবে বাচ্চা পেয়েছি। তো একটা দুইটা ডিম খুব মানে কম মিস যায়। তো আলহামদুলিল্লাহ বাচ্চার পার্সেন্টেজও খুব ভালো। তো আমি 15 দিন করে ডিম কালেকশন করে তারপরে আমার ইনকিউবেটারে দেই। তো আবার 15 দিন, মানে যে 15 দিন ইনকিউবেটারে ফুটতে সময় লাগে সেই 15 দিন আবার ডিম কালেকশন করে ওই বাচ্চাগুলো উঠে গেলে আমি আবার ইনকিউবেটারে দেই। তো এভাবে আমার পর্যায়ক্রমে ধাপে ধাপে কোয়েল পাখি বাড়তেছে। তো এই পাশে এখন 25টা কোয়েল পাখি আছে এবং আরও মোটামুটি 12টা মতো আমি মেল কোয়েল পাখি জবাই করে খেয়ে ফেলেছি। তো তাহলে হতো 37টা পাখি। তো যাই হোক, মেল কোয়েল পাখি রাখার কোনো দরকার নাই বেশি পরিমাণ, কারণ আমি বীজ ডিম উৎপাদন করতে যে কয়টা মেল পাখি লাগে সে কয়টা রেখেছি, বাদ বাকি মেলগুলো জবাই করে খেয়ে ফেলেছি। তো এখন এইখানে মেল ফিমেল মিলে 25টা আছে, আর এই পাশে আছে 28টা পাখি। তো আবারও 24টা বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। তো আমি আবারও 30টা ডিম দিয়েছি। তো ওই 24টা বাচ্চা ব্রুডিং কমপ্লিট হতে হতে আবার আমার 30টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। এবং আমার ওই পাশের পাখিগুলো যেহেতু 15-20 দিন মতো ডিম দেওয়া শুরু করেছে, তো এই 15-20 দিনের ডিম আমি খেয়ে ফেলেছি এবং এখন থেকে যে ডিমগুলো পারতেছে তো এই ডিমগুলো আমি ইনকিউবেটারে দেওয়ার জন্য সংগ্রহ করে রাখতেছি। তো ইনশাআল্লাহ আর এক চালান, অর্থাৎ আরেকবার আমার ইনকিউবেটারে কোয়েল পাখির ডিম ফুটাইলে বা দুইবার ফুটাইলে আমার মানে এই যে ঘরটা, এখানে 200 পাখি ধরবে, তো এই ঘরটা পরিপূর্ণ হয়ে যাবে। তো সকলে দোয়া করবেন আমি যেন কোয়েল পাখির একটা ছোটোখাটো খামার করতে পারি এবং আল্লাহ তাআলা আমার এই ব্যবসায় বারাকা দান করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।